এই দেখো তো আজকে আমাকে কেমন লাগতেছে। পাম দিয়ে লাভ নাই, মার্কেট করার টাকা আমি দিতে পারবো না।
চেহারাটাই সুন্দর, বাকি শরীরটা গন্ডারের মতো।
হ্যালো বেবি, তাড়াতাড়ি বলো কি হয়েছে?
সুসংবাদ আছে, আমাদের না একসাথে তিনটা বাচ্চা হয়েছে।
এইটা কেমনে সম্ভব? সবার হয় একটা দুইটা, তোমার তিনটা কি করে হলো?
থাকো তো দেশের বাইরে, যখন আসো কুত্তার মতো ঝাঁপাই পড়ো, তাই হইছে।
দেখো চোখ রাঙায় কথা বলবা না, তাহলে কিন্তু তার ফল ভালো হবে না।
কি করবা, তালাক দিবা? তাও সাথে সম্পত্তি অর্ধেক নিয়ে যাব।
সেই সুযোগ তুমি কোনোদিনও পাবা না। সম্পত্তি করছি বাপমার নামে, লোন করাইছি তোর নামে।
Bye bye, tata, good bye.
57, 58, 59, 60। Happy anniversary Shaon.
বলো কি তাই নাকি? আজকে আমাদের ম্যারেজ ডে।
আরে হ্যাঁ, তুমি সবকিছু ভুলে যাও।
আসো মিলকি, এই উপলক্ষে 2 মিনিট নীরবতা পালন করি। এই কি হয়েছে, দৌড়াইতেছো কেন? পাগল ধরা গাড়ি হইছে নাকি?
আর বইলো না, গলির কুত্তায় তাড়া করছিল, অল্পর জন্য বেঁচে গেছি।
কুত্তায় কামড়াইয়া মরবে নাকি, তার জন্য তাড়া করছে।
এত মাইর খাও তবু তোমার লজ্জা হয় না, তাই না?
জানো, বিয়ের আগে আমি এতটাই সাহসী ছিলাম, মাঝরাতে কবরস্থানে ঘুরতে যাইতাম।
চাপা মারা জায়গা পাও না, যে বিড়াল ইঁদুর মারে তার মুখ দেখলেই বোঝা যায়।
তার মানে কি বলতে চাও আমি ভীতু কাপুরুষ?
অবশ্যই, এতটাই ভয় পাও যে রাতের বেলা বউর সাথে ঘুমাও। এই সত্যি করে বলো, কালকে রাত্রে ওরকম ঘুমের ঘরে হাসতেছিলে কেন?
ঘুমের ঘরে মানুষ হাসে কখন? যখন ভালো স্বপ্ন দেখে তখন।
সেটাই তো জানতে চাচ্ছি, কি স্বপ্ন দেখে ওইরকম হাসতেছিলে?
কি জানি স্বপ্ন দেখছিলাম, মনে পড়ছে, তোমারে বাপের বাড়ি দিয়ে আসছি তখন। এই কি হয়েছে, তুমি ল্যাংড়ায় হাঁটতেছো কেন?
তোমার জন্যই তো আমার এই অবস্থা, এখন আবার নাটক করো।
দেখো বাজে কথা বলবা না, আমি আবার তোমার কি করছি?
ভালো আম তো চোখে দেখো না, ল্যাংড়া আম খেয়েই তো আমার এই অবস্থা।